এটা 9.4। সো দ্বিতীয় ভাগে আমাদের যেগুলো সেগুলো হচ্ছে ইনভার্স ত্রিকোণমিতি। খেয়াল করছেন? ইনভার্স ত্রিকোণমিতি বা বিপরীত বৃত্তীয় ত্রিকোণমিতিক ফাংশন বলে এগুলাকে। কি বলে? বিপরীত বৃত্তীয় ত্রিকোণমিতিক ফাংশন। তো এইগুলাকে দেখবেন যে আপনাদের অনেক জটিল জটিল করে করে, কিন্তু আমরা এটা চেইন রুল দিয়েই করব। তো বিপরীত বৃত্তীয় সূত্রগুলো আগে আমরা লিখি, কি কি সূত্র আছে একটু দেখেন। বিপরীত বৃত্তীয় ত্রিকোণমিতিক সূত্রগুলো আগে আমরা একটু লিখে ফেলি, তারপরে সূত্রের পরে গিয়ে আমরা এখন দেখেন বিপরীত বৃত্তীয় ত্রিকোণমিতিক ফাংশনের প্রথম সূত্র হচ্ছে ddx of sine inverse x করলে কি হয় বলেন? 1 by root over 1 minus x square. আমি কেন ডিফারেন্সিয়েশন দিয়ে শুরু করতেছি? আমি বলছিলাম যাকে ডিফারেন্সিয়েশন করে যে রেজাল্টটা আসে ওই রেজাল্টটাকে ইন্টিগ্রেশন করলে কি হয়, আগেরটা পাওয়া যায়, বুঝতেছেন? সো ও না, আমরা তো ডিফারেন্সিয়েশনে আছি, আমি ইন্টিগ্রেশনে যাচ্ছি কেন? সো ডিফারেন্সিয়াল ফরম্যাট দেখেন, এগুলো হচ্ছে কি বিপরীত বৃত্তীয় ত্রিকোণমিতিক ফাংশনের ডিফারেন্সিয়েশনের সূত্র। কি সূত্র? Ddx of sine inverse x equal to কি 1 by root over 1 minus x square. এরপরে ddx of cos inverse x যখন হবে তখন এটা হচ্ছে মাইনাস হবে, জাস্ট সাইনেরটা যা হুবহু সেটা শুধু এটা প্রমাণ দেখাবো আমি, এগুলোর প্রমাণ সবগুলোই দেখাবো, আপাতত সূত্রগুলো জাস্ট মনে রাখেন। Root over 1 minus x square. তো দেখেন সাইন ইনভার্সে যা কজ ইনভার্সে হুবহু তাই, শুধু সামনে কি থাকবে minus. Ddx of tan inverse x, ddx of tan inverse x হইলে কি হয় 1 by 1 plus x square. Cot inverse x তাহলে কি হবে আপনারা বলেন তো? কট ইনভার্স এক্স হলে জাস্ট মাইনাস হবে, minus 1 by 1 plus x square. বুঝে গেছে? আর কোনটা আছে? সেক আর কোসেক। তাহলে সেকেরটা লিখে দিলে কোসেকেরটা পারবেন না। Ddx of sec inverse x কত হবে? 1 by x root over x square minus 1, sorry x square plus 1, x root over x square minus 1। তাহলে কোসেক ইনভার্স এক্স এরটা কী হবে আপনারা বলেন? Ddx of Cosec inverse x হলে কি হবে? Minus one by x root over x square minus one. এই হচ্ছে ছয়টা ত্রিকোণমিতিক বিপরীত বৃত্তীয় ফাংশনের কি ডিফারেন্সিয়েশনাল ফর্মুলা। বোঝা গেছে? তো এটা দিয়ে আমরা আগে শুরু করি, তারপরে আরও কিছু জিনিস আমাদের শিখতে হবে। একটা অঙ্ককে দুইভাবে করা যায়। আমরা কিছু ত্রিকোণমিতিক ফাংশনকে দিয়ে সাবস্টিটিউট করে আমরা করতে পারি, আবার সরাসরিও ডিফারেন্সিয়েশন করা যায় ওটা না ধরে। মানে কোনো কোনো ক্ষেত্রে এক্সের মানকে ত্রিকোণমিতিক ফাংশন ধরে আমরা এটাকে ত্রিকোণমিতিক ফাংশনে কনভার্ট করে করতে পারি, আবার সেটা না করেও করা যায়। আমরা দুইটা পদ্ধতিই ফলো করব। তো আমরা প্রথম অঙ্ক যেটা সেটা দেখেন, sine inverse 3x। So sine inverse এক্সের সূত্র তো আমি জানি, তাই না? ডিডিএক্স করলে কি হয়? তাহলে সাইন ইনভার্স 3x পারবো না আমরা এখন, দেখেন তো। তাহলে প্রথম অঙ্ক যেটা, এক নাম্বার যেটা, সেটা হচ্ছে ডিডিএক্স অফ কি আছে? সাইন ইনভার্স 3x। এটা কি হবে বলেন আপনারা? এই ফর্মুলাকে যদি আমরা মেনে চলি তাহলে আসতেছে 1 বাই রুট ওভার কি আসে? 1 minus 3x whole square. But আমি যেটাকে এক্স ধরে নিছি এখানে, সে কি আসলে এক্স? তাহলে ওটাকে কি করতে হয়? চেইন রুল কি বলে? ডিফারেন্সিয়েশন করে এর সাথে গুণ করে দিতে হবে। সো ডিডিএক্স অফ কি হবে তাহলে আরও? ডিডিএক্স অফ 3x। তাহলে আমরা ফাইনালি কত পাবো বলেন? 3xকে ডিফারেন্সিয়েশন করে 3 আসতেছে আরেকটা, তাহলে 3 divided by root over 1 minus 3x square মানে 9x square. দেখেন তো এটাই অ্যান্সার আছে কি না? এটাই অ্যান্সার। এটাই আছে। তাহলে আমরা আরেকটা অঙ্ক করতে পারি না? 27 নাম্বার আপনাদের বইয়ে যেটা আছে, 27 number, tan inverse e to the power x। দেখেন এর পরের অঙ্কটা কত? Ddx of tan inverse e to the power x। কি করবো তাহলে এটা বলেন? E to the power x এখন আমাদের জন্য কি? এই ট্যান ইনভার্সের এক্স। তাহলে কি আসতেছে বলেন? 1 by 1 plus x square মানে e to the power x whole square, ঠিক কিনা? কিন্তু এটা তো এক্স না, তাহলে ডিডিএক্স অফ আবার কি হবে? Ddx of e to the power x এখানে বসবে, এবং ই টু the পাওয়ার এক্সের ডিফারেন্সিয়েশন করলে কি হয়? ই টু the পাওয়ার এক্সই হয়। সো ফাইনালি আমাদের রেজাল্ট কি আসবে? E to the power x 1 plus e to the power 2x। X স্কোয়ারকে আমরা এইভাবে 2x লিখতে পারি, কারণ পাওয়ারগুলো কি হয়? গুণ হয়ে যায়। বুঝতেছো? পাওয়ারগুলো কি হয়? গুণ হয়ে যায়।
এটাতে কি দিছে দেখো তো, 28-এর যেটা 1 সেটা কি দিছে বলো?
Tan
tan into না, এটা টেনের এক্স, এটা হ্যাঁ টেন সাইন ইনভার্স এক্স, এটাই দিছে না, এটা ডিএক্স করতে বলছে।
into sin
তো এই টাইপের অঙ্কে আমরা এটাকে লেট ওয়াই ইকুয়াল টু, এটা y equal to tan sine inverse x, বুঝতে পারছি? আমি এটাকে যখন ওয়াই ধরছি তখন এটা কি আসতেছে খেয়াল করো, এটাকে আমি ট্যান ইনভার্স ট্যানের এক্স এর হিসাবে ডিফারেন্সিয়েশন শুরু করতে পারি, যেটা কিছু সিম্পলিফিকেশনের পদ্ধতি আছে আমাদের। সেটা হচ্ছে আমি এই সাইন ইনভার্সকে যদি ট্যান ইনভার্স বানাইতে পারি, ট্যান আর ট্যান ইনভার্স কী হবে, কেটে যাবে। সেই পদ্ধতিটা একটু খেয়াল করো। আমরা একটা এটা একটা ত্রিকোণমিতিক যেহেতু, সেহেতু এখানে একটা সমকোণী ত্রিভুজ আছে এই ঘটনায়, তাই না? তো আমরা বললাম যে এইটা হচ্ছে আমাদের থিটা, এই ট্যানের থিটাই তো এটা, সাইন ইনভার্স এক্স এই জিনিসটা আসলে একটা কোণ, এটা বুঝো? কারণ ব্যাপারটা এরকম ছিল যে sine theta equal to x, আমরা এটাকেই বলছি theta equal to sine inverse x, পরে ওই থিটা হিসাবে এখানে বসাই দিছি। Concept clear? তাহলে ইনভার্স ত্রিকোণমিতির যে sine inverse x, cos inverse x, এগুলো আসলে কি? এগুলো আসলে কোণ, বোঝা যায়? সো এই থিটা হচ্ছে আমাদের এই সাইন ইনভার্স এক্সের যেই থিটাটা সেটা হচ্ছে এই থিটাটা। তাহলে সাইন ইনভার্স এক্সের এই এক্সটা আসলে কি? যখন এই যে sine theta equal to x লিখছি, এই এক্স আসলে কি ছিল বলো তো? সাইন থিটা মানে কি? লম্ব বাই অতিভুজ। তার মানে এইখানে লম্ব হচ্ছে এক্স, তাহলে অতিভুজ কত? নাই মানে কি আছে? বুঝতেছো কথা? সো আমি এখানে কি বলতে পারি যে এইটা হচ্ছে বলো লম্ব, এটা হচ্ছে ওয়ান হচ্ছে অতিভুজ। এইটার মান পিথাগোরাস দিয়ে আমরা যদি বের করি 1 মাইনাস এক্স স্কোয়ার। আমরা তিনটাই বের করে ফেলছি না? এখন খেয়াল করো, আমি এই সাইন দিয়ে প্রকাশ করলে এই থিটার মান হয় কি সাইন ইনভার্স এক্স, বাট আমি এই থিটাটাই আমি বলতে পারি না যে এই ত্রিভুজের জন্য এখন ট্যান থিটা হইলে কি হইতো?
x by 1
লম্ব বাই
ভূমি
ভূমি, তাহলে root over 1 minus x square হইতো কিনা? এবং সেই ক্ষেত্রে আমি থিটা ইকুয়াল টু কি বলতে পারতাম?
tan
Tan inverse x by root over 1 minus x square. ব্যাপারটা খেয়াল করো, এইটাও এই ত্রিভুজ দিয়েই সাইনের মাধ্যমে থিটার মান বের করা, এইটাও এই ত্রিভুজের জন্য ট্যানের মাধ্যমে থিটার মান বের করা। তাহলে এই থিটা আর এই থিটা সেম না?
বুঝতেছো? এই থিটা এবং এই থিটা সেম, কারণ এই ত্রিভুজের এই কোণকে ধরেই তো আমরা বের করছি দুইটাই। তাহলে আমার যেখানে সাইন ইনভার্স এক্স আছে আমি সেখানে চাইলে কি বসাতে পারি? Tan inverse x by root over one minus x square বসাতে পারি, বুঝতেছো? কারণ এই কোণের জন্যই সাইন দিয়ে লিখলে হয় সাইন ইনভার্স এক্স, আর এই কোণের জন্যই ট্যান আকারে লিখলে হয় x by root over one minus x square. Clear? ওইটাকে আমি এই কোণটাকে এখন চাইলে ছয়টা অনুপাত দিয়েই প্রকাশ করতে পারি না, ট্যান, কট, সেক, কোসেক, যাকে দিয়েই প্রকাশ করি, কোণ তো এইটাই। তাহলে আমি এই কোণের জায়গায় এখন সাইন ইনভার্সের জায়গায় ট্যান ইনভার্সও বসাইতে পারি, চাইলে সেক ইনভার্সও বসাইতে পারি, চাইলে কট ইনভার্সও বসাইতে পারি। কেন আমি ট্যান ইনভার্স বসাচ্ছি? কারণ আমি এই ট্যান এবং এই ট্যান ইনভার্সকে ক্যান্সেল আউট করে দিতে চাই, বুঝতে পারছি? সো আমি এখানে লিখতেছি y equal to tan tan inverse কত?
তাহলে কি এরকম করে দেখাতে হবে?
হ্যাঁ, এই ত্রিভুজটা এখানে দেখাই দিবা, এত ডিটেলস দেখাইতে হবে না। এটা বের করে এটা তো আমি তোমাদের বোঝানোর জন্য এইটুকু করলাম, এটা করতে হবে না। তোমরা এই সাইনের জায়গায় তখন ট্যান ইনভার্স দিয়ে এটা লিখে দিবা, তখন বুঝবা না, যেহেতু এই যে লম্ব আর ভূমি পেয়ে গেছো, তখন ট্যান ইনভার্স দিলে লম্ব বাই ভূমি দিবা জাস্ট। তাহলে রুট ওভার কি হলো? ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। কথাই বুঝছো? ট্যান আর ট্যান ইনভার্স কি হয়েছে? কেটে গেছে। তাহলে থাকলো কি বলো? Y equal to just x by root over one minus x square. বুঝতে পারছো? তো এইটাতে আমাদের সুবিধা হলো কোথায় বলো? এখন জাস্ট এই ত্রিকোণমিতিক ফাংশন রেখে এখন একটা বীজগাণিতিক ফাংশনে চলে আসছে সে। এইটাকে ডিফারেন্সিয়েশন করা যা, এইটাকে ডিফারেন্সিয়েশন করা তাই, কারণ একই জিনিস। সো এখন আমরা বলতেছি dy over dx বা ddx of y equal to, এইটা তাহলে কোন সূত্রে পড়বে বলো? You by V এর সূত্র মনে আছে? You by V এর সূত্রটা একটু বলো তো কি? Ddx of u by v equal to v square, নিচে বসবে ভি রেখে ddx of u minus u রেখে ddx of v. Clear? So ওই ফর্মুলাটা আমি এখানে অ্যাপ্লাই করব। দেখো এখানে ভি কত? Root over one minus x square, পুরোটা কি ভি, are you কি x. So u by v এর ডিফারেন্সিয়েশন যদি করো তাহলে root over one minus x স্কোয়ারের উপরে কি আছে? হোল স্কোয়ার, ভির উপরে কি দিলাম? স্কোয়ার, ভিকে রেখে দাও ওয়ান মাইনাস এক্স স্কোয়ার রেখে ডিডিএক্স অফ কি হবে? এক্স, মাইনাস দিয়ে কি আসবে বলো? এবার কাকে রাখবো? এক্সকে রেখে ddx of root over one minus x square. Clear?
অতএব dy over dx equal to কি আসতেছে? One minus x square, root স্কোয়ারে চলে গেছে। ক্লিয়ার? ওপরে root over one minus x square into ddx of x মানে কত? ওয়ান। সো লেখার দরকার আছে? মাইনাস এক্স দিয়ে এইটা কি রুট ওভার, এইটাকে যখন ডিফারেন্সিয়েশন করতেছি রুটের মধ্যে যা আছে পুরোটাকে আমার কি ধরতে হবে প্রথম? এক্স। তাহলে one by two root over one minus x square, কিন্তু এটা তো এক্স না। সো এটাকে আবার ডিফারেন্সিয়েশন করে এর সাথে যদি গুণ করো তাহলে ডিডিএক্স অফ, এখানে আমি উপরে করে দিচ্ছি, গুণ মানে তো উপরে না, তাহলে ddx of one minus x square. Clear? এরপরে দেখো আমরা লিখতে পারি dy by dx equal to, এইখানে আসতেছে one minus x square root over one minus x square minus, এইখানে কি আসে বলো? এটাকে যদি ডিফারেন্সিয়েশন করো ওয়ান হয়ে যায় কত? জিরো, কনস্ট্যান্ট, আর মাইনাস এক্স স্কোয়ার হয় মাইনাস টু এক্স, তাহলে এই মাইনাস এই মাইনাস এসে কি হয়? প্লাস, এবং এই এক্স এবং এইখানে যে টু এক্স গুণ হয়ে কত হচ্ছে? Two x square divided by two root over one minus x square. এই টু এবং এই টু কি হয়? কাটা যায়। এখানে আমি জাস্ট সিম্পল যোগ বিয়োগ করতেছি, আর কিছুই তো না, নাকি? যোগ বিয়োগ গুণ ভাগ করতেছি। এবার দেখো dy by dx বা ddx of y equal to আমরা লিখতে পারি ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। এইখানে দেখো আমরা একটা লসাগু পেয়ে গেছি, লসাগুটা কত? Root over one minus x square. এই দুজনের কাছে লসাগু পাওয়া যায় না, এটা লসাগু নিয়ে যদি যোগ বিয়োগ করো এটা আর এটা গুণ হয়ে তখন ওয়ান, জাস্ট লসাগু নিয়ে যোগ করতেছি, এটা তোমরা পারবা। One minus x square plus কি আসতেছে? X square. বোঝা যায়? এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কি হয়? যোগ বিয়োগে কাটা, এটা কাটার দরকার নেই, তোমরা এইভাবে জাস্ট পরের লাইনে ওইটা বাদ দিয়ে দিবা। তাহলে আমরা ফাইনালি কি পাচ্ছি দেখো তো, অতএব dy by dx equal to এখানে কত আসে? One by root over one minus x square into দিয়ে এইটার নিচে কত আছে বলো? ওয়ান আছে না? এই পুরোটার নিচে কি আছে? ডিগবাজি ফর্মুলা অ্যাপ্লাই করলে কি হয়? ওয়ান বাই কত? One minus x square. এইটা আর এটা গুণ করে দেওয়ার ভালো উপায় কি বলো? আমি যদি বলি যে এইটা হচ্ছে আমাদের এক্স। তাহলে এই পুরোটার উপরে কত পাওয়ার আছে? এই পুরোটা জিনিসের উপরে কত পাওয়ার আছে? এইখানে কত পাওয়ার আছে? হাফ। হাফ এবং ওই এই দুটা গুণ হওয়া মানে কি পাওয়ার যোগ হয়ে যায়। তাহলে আমরা আলটিমেটলি বলতে পারি dy by dx equal to 1 by 1 minus x স্কোয়ারের উপরে হাফ প্লাস ওয়ান মানে 3/2। এটাই অ্যান্সার। দেখো তো অ্যান্সার এটাই আছে কিনা তোমাদের বইতে। কত নম্বর ছিল এটা? 28-এর 1।
জাস্ট ইনভার্স করে দাও।
ইনভার্স করে দিছি। সো অঙ্ক তো কীভাবে আসছে বুঝছো?